নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি আম গাছ সংক্রান্ত অক্টোবর মাসের পরিচর্যা। অক্টোবর মাস হচ্ছে আম গাছের পরিচর্যার ক্ষেত্রে একটি অতি গুরুত্বপূর্ণ সময়, কারণ নভেম্বর ডিসেম্বর মাসে আম গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে। তাই অক্টোবর মাসে কিছু বিশেষ কেয়ার ও পরিচর্যার প্রয়োজন। এই সময় যেমন কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ আম গাছে আমাদের করতে হবে, তেমন আরও কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলি আম গাছে আমরা একদমই করব না, করলে কিন্তু আমের ফলন খুব ভালো আসবে না। তো প্রথমেই জেনে নেওয়া যাক কোন কোন কাজগুলি আমরা এই সময় করব। এই সময় আম গাছে নতুন নতুন ডগা বার হয়। এই ডগাগুলি পুষ্টি পেয়ে যাতে করে খুব তাড়াতাড়ি বড় হয়, তার জন্য আম গাছের মাটিতে আমরা একটি সার প্রদান করব। বৃষ্টির জলে আম গাছের মাটির পুষ্টি গুণ অনেকখানি ধুয়ে গেছে। এই নষ্ট হয়ে যাওয়া পুষ্টিগুণ ফেরত করার জন্য আমরা আম গাছে মাটির তে একটি সার প্রয়োগ করব। তার জন্য খুব ধীরে ধীরে সাবধানতার সাথে টবের মাটিটি সামান্য একটু খুঁড়ে নেব। মাটিটি খোঁড়া হয়ে গেলে সেটি একটা নির্দিষ্ট স্থানে জমা করে রাখব, কারণ এর সাথেই আমরা কিছু পরিমাণ সার মিশিয়ে আবার সেখানে ফেরত দিয়ে দেব। মাটিটি এক জায়গায় জমা হয়ে গেলে সেখানে দু মুঠো পরিমাণ ভার্মিকম্পোস্ট বা গোবর সার মিশিয়ে দেব। আমার এখানে ভার্মিকম্পোস্ট ছিল, তাই আমি এখানে ভার্মিকম্পোস্ট দিয়েছি। আপনারা চাইলে গোবর সারও দিতে পারেন, তবে গোবর সারটি যেন এক বছর বা তার বেশি পুরনো হয়। মাটি ও গোবর সারের মিশ্রণটিতে আমি এক চা চামচের মতো 10-26-26 NPK মিশিয়ে নিলাম। আম গাছ খুব বেশি সার পছন্দ করে না, সামান্য সার দিলেই আম গাছ খুব ভালোভাবে বৃদ্ধি হয় এবং আম গাছে ফল আসে। তাই প্রতি মাসে আম গাছে সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাটি ও সারের এই মিশ্রণটি আবার আমি টবের কিনারা বরাবর ভালোভাবে দিয়ে দেব।
এই কাজটি অতি সাবধানতার সাথে করবেন যাতে করে গাছের শিকড় না ছিঁড়ে যায়। এর 7 দিন পর আমি 1 লিটার জলে হাফ চা চামচের মতো ফাঙ্গিসাইড গোলা জল আমি টবের মাটিতে দিয়ে দেব। এছাড়া কিছুটা জল স্প্রেও করে দিতে আপনারা পারেন গাছের উপরে পাতাতে। এরপর আসা যাক কোন কোন কাজগুলি আপনারা এই সময় একদমই করবেন না। আপনারা এই সময় কোনো মতেই গাছের ডাল কাটাই ছাঁটাই করবেন না। গাছের ডাল কাটাই ছাঁটাই করলে এই সময় নতুন ডগা অবশ্যই বার হবে, কিন্তু সেগুলি পরিণত হবে না এবং সেগুলির থেকে আর সামনের বছর কোনো ফল আসবে না। এছাড়া আপনারা এই টবের মাটিতে কোনো রকমের খোল জাতীয় জিনিস দেবেন না, যেমন সরষা খোল, নিম খোল বা বাদাম খোল। এগুলি আম গাছে প্রয়োগ করা চলে না, এগুলি দিলে আম গাছের ক্ষতি হয়। অনেকেই কি করেন, একসাথে অনেক কিছু সার একসাথে মিশিয়ে আর প্রয়োগ করে দেন, ভাবেন গাছ খুব সুস্থ হবে, কিন্তু তাতে করে গাছের ক্ষতি হয়। খুব সামান্য সার প্রয়োগ করলেই এই গাছ খুব ভালোভাবে বেড়ে ওঠে এবং তা থেকে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। এই সময় আম গাছকে ফুল সানলাইটে রাখবেন, যাতে করে গাছ তার প্রয়োজন মতো খাবার তৈরি করে নিতে পারে। এবং উপরের মাটিটি শুকনো হয়ে গেলে বা ড্রাই হলেই আপনারা কিন্তু এতে জল দেবেন। এছাড়া আপনারা এই সময় একটি মাইক্রো নিউট্রিয়েন্ট এতে স্প্রে করে দিতে পারেন, সেটিও 15 দিন অন্তর অন্তর। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা তা কমেন্ট সেকশানে জানাতে পারেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।